জিন চালান দিয়ে ৭২ ঘন্টায় বশী করতে পারবেন এবং যে কোনো লোককে আপনার কাছ থেকে পাগলের মতন ছুটে আসবে, আনতে পারবেন। কিভাবে আনবেন? এই যে নকশাটা স্ক্রিনে দেখছেন জিন্নত চালান, এই নকশাটা আপনারা যেটা স্ক্রিনে দেখছেন জিন্নত চালান দিয়ে পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে। হ্যাঁ, এটি সম্ভব। তবে কীভাবে করবে? নকশাটা লিখিয়া অবশ্যই পুরাতন কবরে পুঁতে দাফন করে দেবেন। সে জিন্নত কবরস্থানে যে জিন্নাত আছে, যে রুহু জিন্নাত আছে, সে জিন্নাতে আপনার যে যার সাথে বস করবেন, যার নাম উল্লেখ করে থাকবে এবং এই মক্কেল সে বুঝতে পারবে, সে আপনার কাছ থেকে আপনার কাছে সে জিন্নাত মিলে ৭২ ঘন্টার ভিতরে ৩ দিনের ভিতরে সে আপনার কাছে এনে দিবে। তবে আজকে আমাদের ভিডিও ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশের দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন আপনাদের মধ্যে আমি কি ভিডিও নিয়ে হাজির হলাম। সর্বপ্রথম আপনারা বলবো যে নকশাটা আপনারা খুব সুন্দর করে কুরুপ করবেন। অবশ্যই ৩ জাতের কালি দিয়ে লিখবেন, মেশকো, জাফরান, কুমকুম, হ্যাঁ গুসানা, মেশকো, জাফরান, কুমকুম, গুসানা, তিনটি কালি, তিনটি জিনিস দিয়ে একটি কালি তৈরি করবেন। এই কালিটা মানে সাদা এবং বুসপাতা, সবথেকে বলবো বুসপাতার উপর নকশাটা, বড় বুসপাতার উপর নকশাটা আপনারা লিখবেন। অবশ্যই বুসপাতার উপর নকশাটা লিখতে খুব কষ্টই, বড় নকশা। আমি জানি যারা লেখে তারা কবিরাজি করে। দেখেন আমার এখানে ব্যাকগ্রাউন্ড যে ভিডিওতে দেখতেছেন, আমি খুব কাজ করি এবং কাজের প্রতি বিদ্যা এবং কিভাবে করতে হবে সবকিছু আমার এখানে মেশকো, জাফরান বিভিন্ন কালি আছে আমার এখানে। তবে কিভাবে কাজ করুন লাগে এটা হলো, আর যারা নিয়ে দূরে বা বিদেশ থেকে কাজ করতেছেন, এই যে একটি লোক আমি কাজ করে দিছি ইনশাল্লাহ, তবে কাজ হয়ে গেছে কবই, কিন্তু আরেকটি লোকের কাজ, এই যে আমি অনেকগুলা কাজ দিয়ে আমি কাজ করি, মনামুনি, মন বলানি, শিব শক্তি, ফায়রা পানি, মিলন গোড়া, পাগলা রানী দিয়ে নকশা দিয়ে, এবং ওই যে একটা নকশা দেখতেছেন, হ্যাঁ এটা হচ্ছে স্বামী স্ত্রী মিলন, এবং এটা কবুতরের পায়ে বেঁধে দিব, পাগলের মতো সে সুইটটা আসবে। এগুলো একটা এক জাতের নকশা আপনি দেখেন, আমি লিখেতে দিছি, এটা আপনারা দেখতে আছেন অনেক নকশা অনেকভাবে লেখে। তবে এই নকশাটা যারা কাজ করবেন সে শুধু পুরাতন কবরের মধ্যে নকশাটা লেগিয়া অবশ্যই প্রথম যান, আপনারা প্রথম ডান বাম পাশে প্রথম যে আনবেন, ছেলে যদি মেয়ের আনেন তবে ওই ব্যক্তির নিজের নাম লিখতে হবে এবং তার বাবার নাম, বা মেয়ে হলে মেয়ের মায়ের নাম, আর ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ে হলে মেয়ের বাবার নাম। এরপর লিখতে হবে ওই ব্যক্তির নাম যারা আনবেন তার নাম ডান সাইডে, এবার তার ইয়ার নাম লিখিয়ে আপনি উল্লেখ করে দিবেন, এমুকের মেয়ে এমুক এমুকের প্রতি আমার প্রতি বশ করো, মানে এইভাবে লিখবেন, অমুকের মেয়ে বা অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ের সঙ্গে, হ্যাঁ অমুকের মেয়ের সঙ্গে পাগলের মধ্যে ছুটে আনতে হবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।